উত্তরবঙ্গে সকাল সকাল ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। জানা গিয়েছে, পিছন থেকে মালগাড়ির ধাক্কায় বেলাইন হয়ে উল্টে যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। রাঙাপানি স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটেছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, শিয়ালদার দিকে আসছিল kanchenjunga express. New Jalpaiguri station ছাড়ার এক ঘন্টা পরই দুর্ঘটনার কবলে পড়ে ট্রেনটি। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে রেলের উদ্ধারকারী দল। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে খবর, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। উদ্ধার কাজে হাত লাগিয়েছেন স্থানীয় বাসিন্দারাও।
উত্তরবঙ্গের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হলো পনেরো। রেলকে উদ্ধৃত করে এই খবর জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। এই ঘটনায় আহত আরও ষাট জন। সোমবার সকালে জলপাইগুড়ির কাছে রাঙাপানিতে শিয়ালদামুখী এই এক্সপ্রেস ট্রেনের পিছনে এসে ধাক্কা মারে একটি মালগাড়ি। কিভাবে দুটি ট্রেন এক লাইনে এলো তা তদন্ত শুরু হয়েছে। এই ঘটনায় মৃত্যু হয়েছে মালগাড়ির চালকের। সরকারি সূত্রে জানা গিয়েছে, ঘটনাস্থলে যাচ্ছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। দুপুরেই রাঙাপানি রওনা হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দুর্ঘটনার কবলে kanchenjunga express. সোমবার সকালে রাঙাপানি স্টেশনে একটি মালগাড়ি ধাক্কা মারে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে। ঘটনায় অন্তত পাঁচ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছেন প্রায় পঁচিশ জন। কিন্তু কি কারণে এই দুর্ঘটনা? রেলের তরফে দুর্ঘটনার কারণ নিয়ে কিছুই জানানো হয়নি। তবে বিশেষজ্ঞরা মনে করছেন সিগন্যালিং ব্যবস্থায় ত্রুটির কারণে একটি লাইনে দুটি ট্রেন পরপর এসে গিয়েছে এবং সে কারণেই দুর্ঘটনাটি ঘটেছে। যদিও সেক্ষেত্রে কবচ প্রযুক্তি কেন কাজ করলো না সেই নিয়েও প্রশ্ন উঠেছে। অন্যদিকে চালকের এবং সিগন্যালম্যানের গাফিলতি রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
ভয়াবহ দুর্ঘটনার কবলে শিয়ালদাগামী kanchenjunga express. উত্তরবঙ্গের রাঙাপানি স্টেশনের কাছে মালগাড়ির ধাক্কায় বেলাইন হয়ে উল্টে গিয়েছে এক্সপ্রেসের দুটি কামরা। প্রতিবেদনটি লেখা পর্যন্ত ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত পাঁচজনের। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে খবর। আহত একাধিক, আটকে এখনো বহু যাত্রী। জোর কদমে চলছে উদ্ধার কাজ। ইতিমধ্যেই রেলের তরফে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। যাত্রীদের খোঁজখবর নিতে পরিজনদের সাহায্যের জন্য হাওড়া, শিয়ালদা, কাটিহার, বারসই, নিউ জলপাইগুড়ি সহ বিভিন্ন স্টেশনে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। এক নজরে দেখে নিন এই নম্বরগুলি। kanchenjunga express দুর্ঘটনার কবলে পড়ার খবর পেতেই তৎপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টুইট করে তিনি জানিয়েছেন, ইতিমধ্যেই সেখানে পৌঁছেছেন জেলা শাসক, পুলিশ সুপার এবং বিপর্যয় মোকাবিলা দফতরের আধিকারিকরা। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে। সোমবার সকালে আগরতলা থেকে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে ধাক্কা মারে একটি মালগাড়ি। ঘটনায় দুটি বগি পুরোপুরি উল্টে গিয়েছে। কয়েকজন আহত হয়েছেন বলে খবর।
উত্তরবঙ্গে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। ঘটনাস্থল পরিদর্শনে যাচ্ছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই রওনা দিয়েছেন তারা। এদিকে দুর্ঘটনার পরেই টুইট করে দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে রাষ্ট্রপতি। কি লিখেছেন প্রধানমন্ত্রী? ট্রেন দুর্ঘটনায় যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে সমবেদনা জানিয়েছেন প্রধানমন্ত্রী। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। ঘটনাস্থল পরিদর্শনে যাচ্ছেন রেলমন্ত্রীও। রাষ্ট্রপতির টুইট, দুর্ঘটনায় মৃতদের প্রতি শোক জ্ঞাপন করেছেন তিনি। মৃতদের পরিবার পিছু সমবেদনা জানিয়েছেন। আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন তিনি। রেলমন্ত্রীর টুইট, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব টুইটে জানিয়েছেন, রেলওয়ে, এনডিআরএফ, এসডিআরএফ এর তরফে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে।
আমরা খবর পেয়েছি যে kanchenjunga express শিয়ালদাগামী সেই গাড়িটি শিলিগুড়ির অদূরে রাঙাপানিতে দুর্ঘটনার কবলে পড়ে। একটি মালবাহী গাড়ির সঙ্গে ধাক্কা লেগে প্রায় দুটো বগি লাইনচ্যুত হয় এবং দুমড়ে মুচড়ে যায়। হতাহতের খবর নির্দিষ্টভাবে না পেলেও বেশ কিছু মানুষ হয়তো হতাহত হলেও হতে পারে। উদ্ধার কার্যের কাজ চলছে। রাজ্য প্রশাসনের পক্ষ থেকে, দার্জিলিং জেলা প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার কার্যে নেমেছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করা হয়েছে বেশ কিছু গাড়ি দেওয়ার জন্য, যারা আটকে রয়েছে যাত্রীদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য। আমরা সেই গাড়ির ব্যবস্থা ইতিমধ্যে করেছি, সেই গাড়িগুলো রাঙাপানির দিকে যাচ্ছে। এবং আমরা আরও সিদ্ধান্ত নিয়েছি যে যদি দূরপাল্লার ট্রেনের এই লাইন বন্ধ থাকে বেশ কিছু সময় ধরে, অর্থাৎ আজকে, তাহলে আমরা কলকাতাগামী অ্যাটলিস্ট আরও এক দুটি বাসের সংখ্যা আমরা বাড়াবো, যাতে করে মানুষ নিশ্চিন্তে কলকাতা পর্যন্ত পৌঁছতে পারে। শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকেও সেটা আমরা ব্যবস্থা করছি। পাশাপাশি দশটি বাস আমরা রাঙাপানিতে পাঠাচ্ছি।